অক্টোবর দু হাজার একুশ সালে আমাদের দল এই সাধারণ ছাত্র শ্রমিক জনতা, আমাদের এই গরিব মানুষের দল গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদ ধীরে ধীরে তৈরি হয়েছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ থেকে। এই গণ অধিকার পরিষদ গঠিত হয়েছে গণবন্ধু ভিপি নুরুল হক নূরের হাত ধরে। এই গণ অধিকার পরিষদের নেতা গণবন্ধু ভিপি নুরুল হক নূর আপনাদের সন্তান, আপনাদের ভাই বন্ধু, এই গলাচিপার কৃতি সন্তান। এই ভিপি নুরুল হক নূর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অগ্নিঝরা কণ্ঠ নিয়ে তিনি রাজপথে সবসময় সোচ্চার ছিলেন। যখন একটা সময় ছিল বাংলাদেশে একটা দলের টান টান উত্তেজনা ছিল, তাদের জয় জয় কাল ছিল, তখন এই বাংলাদেশে অনেক দল রাস্তায় নামতে পারত না, তাদের দলীয় পরিচয় দিতে পারত না। ওই সময় এই গণ অধিকার পরিষদের নেতা আপনার সন্তান, আপনার ভাই বন্ধু গণবন্ধু ভিপি নুরুল হক নূর রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তিনি সবসময় রাজপথকে উজ্জ্বল রেখেছিলেন। এই গণবন্ধু নুরুল হক নূর ভাই তিনি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজ পর্যন্ত এই চব্বিশের অভ্যুত্থানে মহানায়ক হিসেবে ঘোষিত হয়েছে। এই নুরুল হক নূর ভাই চব্বিশের পর পঁচিশ সালে এসে আমরা যখন নির্বাচনের দিকে মুখিয়ে আছি, তখন আমরা এই গলাচিপা দশ মিনার মানুষ ভেবেছি আমরা বারবার আমরা অনেক নেতা দ্বারা প্রতারিত হয়েছি, কিন্তু এবারে নুরুল হক নূরের মতো নেতা পেয়ে এই গলাচিপার দশ মিনার মানুষ অনেক খুশি হয়েছে। আমরা বিগত দিনে যখন এই রাজপথকে সুউজ্জ্বল রেখেছিল গণবন্ধু ভিপি নুরুল হক নূর, তার কারণেই বিরোধী দলের ভূমিকা পালন করেছিলেন এই গণ অধিকার পরিষদ। আজকে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে এই গলাচিপা দশ মিনার মানুষ আমরা কোন দলমত নির্বিশেষে গণবন্ধু ভিপি নুরুল হক নূরকে আমরা যদি ট্রাক মাত্রায় ভোট দিয়ে ওই সংসদে পাঠাতে পারি, আমি মনে করি ওই সংসদ উজ্জ্বল হবে।
কারণ উজ্জ্বল হওয়ার একটি ব্যাপার আছে, আপনাদের ভোকাল কণ্ঠ লাগবে, আপনাদের দাবি দোয়া নিয়ে কথা বলার মতো নেতা লাগবে। সেই নেতা নুরুল হক নূর, যিনি শেখ হাসিনার মতো সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি কথা বলেছেন, তার চোখে চোখ রেখে কথা বলেছেন। সেই আমলেও তিনি ভয় পান নাই, অদূর ভবিষ্যতেও সামনেও মনে করি কোন অপশক্তিকে তিনি ভয় পাবেন না। আপনারা জানেন নুরুল হক নূর কোনদিন কোন কর্মীকে রেখে কোন মিছিল মিটিং থেকে যত হামলা মামলা হয়েছে তারপরও তিনি কিন্তু পালিয়ে যান নাই। আমরা অনেক নেতা দেখেছি, অনেক নেতার গল্প শুনেছি, অনেক নেতার ভিডিও দেখেছি, অনেক নেতারা সংকট মুহূর্তে তারা কর্মী রেখে পালিয়ে গিয়েছে। আমাদের নেতা নুরুল হক নূর তিনি কর্মী রেখে পালিয়ে যাওয়ার মতো নেতা নয়। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আমাদের সময় বারবার আসে না, আমাদের এখন সময় এসে সময় এসেছে। নুরুল হক নূর ভাইয়ের মতো নেতৃত্ব পেয়েছি, এই নেতৃত্ব যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে ইনশাআল্লাহ এই গলাচিপা দশ মিনার উন্নয়ন হবে। কারণ নুরুল হক নূর ভাই তিনি শুধু এই গলাচিপা দশ মিনায় পরিচিত না, তিনি শুধু এই বাংলাদেশে পরিচিত না, তিনি আন্তর্জাতিকভাবেও পরিচিত। নুরুল হক নূর ভাইয়ের যেই নেটওয়ার্ক আছে, সে যদি এমপি মন্ত্রী হয় এবং তার ব্যক্তিগত যেই নেটওয়ার্ক আছে, তার সাথে অনেক উচ্চতর ব্যক্তিবর্গের সাথে যেই সম্পর্ক আছে, যেই ভালোবাসা আছে, সেই পরিচিতি কাজে লাগিয়ে এই গলাচিপা দশ মিনার উন্নয়ন করতে পারবে। আমি আপনাদের উদ্দেশ্যে আমি আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আমরা এই গলাচিপার মানুষ বিগত দিন থেকেই, আমার জন্মলগ্ন থেকেই আমি দেখে এসেছি এই গলাচিপা, এই হরিদেবপুর টু গলাচিপা, এই রত্নাবত নদীর উপর দিয়ে আমরা চলাচল করেছি। আমাদের প্রাণের দাবি ছিল একটি ব্রিজের দরকার। আমরা এই ব্রিজটি আজ পর্যন্ত কোন আলোর মুখ দেখিনি। আমি আপনাদের মাঝে কমিটমেন্ট করে বলতেছি, ইনশাআল্লাহ অনেকেই অনেকভাবে স্বপ্ন দেখায়, অনেক নির্বাচনে রাখে, অনেক বক্তব্য দেয়, কিন্তু তারা নির্বাচনের পরে সেই কথা তারা রাখে না। আমি আপনাদের মাঝে এই কমিটমেন্ট দিয়ে গেলাম, ইনশাআল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসা যদি থাকে এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে নুরুল হক নূর ভাই ইনশাআল্লাহ এই ডিসেম্বরের মধ্যেই ওই সচিবদেরকে নিয়ে ইনশাআল্লাহ এই ব্রিজের কাজ উদ্বোধন করবেন।
এই রকমের নেতা এই রকমের নেতা আমরা পেয়েছি, এটা আমাদের ভাগ্যের ব্যাপার। এইটা স্বপ্ন নয়, এইটা বাস্তব। এই বাস্তবতা আমরা যদি উপলব্ধ করতে পারি, আমরা এই গলাচিপা দশ মিনার মানুষ অবহেলিত হয়ে আছি। আমরা এইটা একটা চর এলাকা, বাংলাদেশে এমন একটা সময় গেছে এই আমরা গলাচিপার নাম বললে আমাদেরকে কেউ চিনত না, পটুয়াখালীর নাম বললে হয়তো অনেকে জেলা হিসেবে চিনত, কিন্তু যে গলাচিপা নামে একটা উপজেলা আছে সেইটা কিন্তু অনেকেই চিনত না। কিন্তু আমরা এমন ভাগ্যবতী, আমরা এমন উজ্জ্বল, আমাদের সেই উজ্জ্বল ভাগ্যবতী হয়েছি একমাত্র নুরুল হক নূরের জন্য। আপনি বাংলাদেশের আনাচে কানাচে যেখানেই যান, রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানেই যান আপনি পরিচয় দেবেন, আপনার গলাচিপা উপজেলার নাম বলতে হবে না, দশ মিনার নাম বলতে হবে না। আপনি যদি বলেন আমি ভিপি নুরুল হক নূর এলাকার সন্তান, তাহলে দেখবেন ওই এলাকায় আপনাকে সম্মান দেবে, আপনাকে ন্যূনতম না হলেও একটু চা খাওয়াবে। তাহলে আমরা এই রকমের নেতা, তার সমকক্ষ নেতা আমি বর্তমানে দেখতে পাচ্ছি না। তাই নুরুল হক নূর ভাইয়ের মতো আমরা নেতা পেয়েছি, এজন্য আমরা ধন্য। আপনারা যদি বুঝতে পারেন, উপলব্ধি করতে পারেন যে এই নেতা আমরা পেয়েছি, এই নেতাকে আমাদের যত্ন করে রাখতে হবে, এই নেতার পাশে থাকতে হবে, আমাদের উন্নয়ন করতে হবে, আমাদের এই জনপদে আমাদের সন্তানদেরকে চাকরির দরকার হবে, ভালো প্রশিক্ষণের দরকার হবে। তাহলে ভালো চাকরি বাকরি পেতে হলে নুরুল হক নূরের মতো নেতার দরকার আছে। তিনি আমাদের এই এলাকার অবহেলিত যে সন্তানেরা আছে, যারা মেধাবী হয়েও টাকার অভাবে চাকরি পায় না, ইনশাআল্লাহ নুরুল হক নূরের যে নেটওয়ার্ক আছে এবং আপনাদের মূল্যবান ভোট দিয়ে তাকে যদি সংসদে পাঠাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তার পরিচয় কাজে লাগিয়ে সে ইনশাআল্লাহ আপনাদের সন্তানদেরও চাকরি দিতে পারবে। আমি আপনাদের আমার বক্তব্য আর বাড়াবো না, আপনাদেরকে আর কষ্ট করাবো না। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। প্রিয় উপস্থিতি, আপনাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলতে চাই। আপনারা একটু সংযুক্ত হয়ে বসুন, আপনাদের জন্য একটু মিষ্টি মুখের ব্যবস্থা আছে। শুধু সবাই ভদ্রতার পরিচয় দেবেন, একজনও উঠবেন না, একজনও উঠবেন না।